ফেসবুক অ্যাডের AI যখন তাদের নিয়ম আপডেট করে তখন আমি একটা অ্যাড রান করে টেস্ট করি, আর টেস্টের রেজাল্ট খুবই বাজে হয়। 4টা ল্যান্ডিং পেজ ভিউ হয়, 57 সেন্ট কাটে, that means 0.50 Saint কেটে নিয়ে যায়। এর দ্বারা বোঝা যায় যে খুব ড্রাস্টিক্যাল একটা চেঞ্জ আসে। আগেও একইভাবে অ্যাড রান করতাম, কিন্তু এখন আর একরকম নয়। তো আমি আরেকটা অ্যাড রান করি, অ্যাডের রেজাল্ট খুবই ভালো হয়, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এটা সম্পূর্ণ নিয়ম মেনে অ্যাডটা রান করা হয়। সো আপনি যদি বর্তমানে ফেসবুক অ্যাড রান করে থাকেন, আপনার সেল না হয়, তাহলে আপনি নতুন আপডেট অনুযায়ী কোনো না কোনো ভুল করছেন, যার কারণে আপনার রেজাল্ট ভালো হচ্ছে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণ প্রসেস সম্পর্কে ধারণা দিব এবং কোথায় কি করলে কেন সেল হয় না সেটাও জানতে পারবেন। সো আজকের ভিডিওটি হবে Andromeda Meta AI নিয়ে, যা আমাদের 2026-এ একটি ই-কমার্স বিজনেসকে উপরেও নিয়ে যেতে পারে, আবার অনেক নিচেও নামাতে পারে। সো আপনি যদি ই-কমার্স বিজনেসকে এখন সহজে ব্র্যান্ড বানাতে চান, তাহলে Andromeda Meta AI আপনার একটি অপরচুনিটি। এটা কোনো মাইনাস পয়েন্ট না, এটা আপনার অপরচুনিটি হবে। আর এই অপরচুনিটিটা আপনাকে নিতে হবে জেনে শুনে বুঝে যে কিভাবে আপনি ব্যবহার করলে আপনার সেলস বাড়বে, আপনার বিজনেস গ্রো করবে। তো চলুন শুরু করি যে Andromeda Meta AI কিভাবে কাজ করে, কিভাবে আপনি এটা ব্যবহার করলে আপনার সেলস বাড়াতে পারবেন। তো Andromeda Meta AI দিয়ে কিভাবে অ্যাড রান করবেন এটা একটু দ্রুত শিখে নেই। সেটা হচ্ছে প্রথমত এক নম্বরে হচ্ছে অ্যাড বাজেটিং। সো বাজেটটা আমি কেন বলছি, সবারই এটা নিয়ে কনসার্ন থাকে। আপনার অ্যাডের একটা বাজেট বসাবেন 500 থেকে 1000 টাকা মিনিমাম, ঠিক আছে? এবং এই অ্যাড বাজেটটা আপনি বসানোর পর আপনার টার্গেটিংটা, ওই অ্যাড সেটে আমরা যে ডিটেইল টার্গেটিং, ম্যানুয়াল টার্গেটিংটা করতাম, সেটা আপনি AI দিয়ে করবেন। That means advantage plus audience. So এইটা দ্বারা আপনি অ্যাড রান করবেন এবং অবশ্যই অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন আপনার অবজেক্টিভে থাকতে হবে। বাজেট বসানোর আগে বা পরেই থাকে অপশনটা। তো এই দুইটা জিনিস আপনি ক্লিয়ার হয়ে নেন, দুইটাই হবে AI দ্বারা। আর আপনি আপনার ইচ্ছা মতো বাজেট বসাতে পারবেন, তবে 500 টাকা মিনিমাম রাখবেন অথবা 1000 টাকা বা $10 মতো খরচ করার চেষ্টা করবেন। এখন এই দুইটা হলেই আপনার অ্যাডের সম্পূর্ণ দায়িত্ব AI নিয়ে নিয়েছে। ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে প্লেসমেন্ট। প্লেসমেন্টেও AI বসানো। AI বুঝে নিবে যে আপনার অডিয়েন্স এক্স্যাক্টলি ইনস্টাগ্রামে আছে নাকি ফেসবুকে আছে নাকি সে রিলস দেখছে, সে নিজে বুঝে আপনার অ্যাড তার সামনে নিয়ে দেখাবে। সো এটা নিয়েও আপনাকে কোনো টেনশন করতে হচ্ছে না, দুইটা কাজ AI নিজে করে দিচ্ছে, আপনার শুধু বাকি থাকে একটা কাজ, আর ওই একটা কাজ হচ্ছে কন্টেন্ট ভ্যারিয়েশন। আপনি এতদিন পর্যন্ত বিভিন্ন টাইপের কন্টেন্ট দিতেন, সেটা কাজ করতো, বাট এখন আর কাজ করবে না, because বর্তমান আপডেট অনুযায়ী প্রচুর চেঞ্জ আছে এবং সেই চেঞ্জেস এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে ভ্যারিয়েশন দিয়ে কন্টেন্ট বানাতে হবে। That means আপনাকে প্রতি সপ্তাহে 5 থেকে 10টি কন্টেন্ট দিতে হবে, ফ্রেশ কন্টেন্ট, যা দ্বারা আপনি মেটাকে বুঝাবেন, এআই কে বুঝাবেন যে আপনি কোন ধরনের অডিয়েন্সকে সিলেক্ট করেছেন, কোন ধরনের অডিয়েন্সের কাছে সেল করতে চাচ্ছেন এবং আপনার প্রোডাক্ট কি ধরনের সমস্যার সমাধান করে। আর এই কন্টেন্টগুলো এআই দেখে শিখবে, বুঝবে, তারপর আপনার অ্যাডের রেজাল্ট ধীরে ধীরে ভালো হবে। সো আপনি এই তিনটা নিয়মের নাম্বার 1 হচ্ছে বাজেটিংটা করুন, 2 ব্রড অডিয়েন্স সিলেক্ট করতে হবে যেটা এআই করে দিবে। ব্রড অডিয়েন্সে বাংলাদেশ সিলেক্ট করে আপনার মিনিমাম এজ ধরেন 25 থেকে 50 পর্যন্ত ধরতে পারেন। সো এভাবে আপনি সিলেক্ট করতে পারেন। আর যদি লোকাল বিজনেস হয় তাহলে আপনি এরিয়া সিলেক্ট করতে পারেন, যেমন ঢাকা, চিটাগাং, সিলেট, এভাবে আপনি সিলেক্ট করতে পারেন যদি আপনার রেস্টুরেন্ট বিজনেস হয়। সো এভাবে অডিয়েন্স সিলেক্ট করলেন এবং 3 নম্বরে হচ্ছে আপনাকে বিভিন্ন ভ্যারিয়েশনে কন্টেন্ট দিতে হবে। আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে কন্টেন্ট দ্বারা আপনাকে বোঝাতে হবে এআই কে যে আপনি কাকে টার্গেট করছেন, কি সেল করতে চাচ্ছেন। আর এটাই যদি আপনি ভুল করে বসেন, আপনার কন্টেন্ট যদি ভুল হয়, আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন না। সো এই ভিডিওতে আমি বলেছিলাম যে পুরো সম্পূর্ণ বিষয়টা আপনাকে শেখাবো। সো কিভাবে কন্টেন্ট তৈরি করলে আপনি এআই কে বোঝাতে পারবেন, এআই শিখবে এবং আপনাকে ভালো রেজাল্ট এনে দিবে, তার জন্য আমরা নেক্সট পার্টগুলো দেখব। Andromeda AI এর বর্তমান নিয়ম হচ্ছে একটা মাত্র ক্যাম্পেইন, একটা অ্যাড সেট আর মাল্টিপল অ্যাডস। আর অ্যাডসে কি থাকে? কন্টেন্ট থাকে। সো আপনি যদি সঠিক কন্টেন্ট দিতে পারেন তাহলে কি হবে, Andromeda AI নিজেই ক্যাম্পেইন রান করবে, নিজেই অডিয়েন্স সিলেক্ট করে আপনার রাইট অডিয়েন্সের সামনে আপনার কন্টেন্ট দেখাবে এবং আপনার রেজাল্ট ভালো আসবে। নাও ফ্যাক্টর হচ্ছে কন্টেন্ট ফ্রেমওয়ার্ক। আমাদেরকে বুঝতে হবে কিভাবে কন্টেন্ট তৈরি করলে, কোন ফরম্যাটটা থাকলে এআই বুঝতে পারবে, শিখতে পারবে এবং সেই অনুযায়ী আপনাকে ভালো রেজাল্ট এনে দিবে। তো কন্টেন্ট ফ্রেমওয়ার্কের 1 নাম্বার হচ্ছে পার্সন। এটা হচ্ছে আপনি যাকে টার্গেট করছেন, আপনার বায়ার পারসোনা, আপনার কাস্টমার অ্যাভাটার। আর এই যেটা নিয়ে আমরা অনেকেই গুলিয়ে যাই, কোয়েশ্চেন যদি আমি করি যে আপনার এই অ্যাভাটার কে, তাহলে অনেকের কথাই বলে, যেমন হচ্ছে হাউস ওয়াইফস। এটা কখনোই কাস্টমার অ্যাভাটার না। কাস্টমার অ্যাভাটার হচ্ছে একটা মাত্র পার্সন। সো এই একটা মাত্র পার্সনের আমি একজন পার্সন, আপনি হয়তো বা আরেকজন পার্সন, এই একটা মাত্র পার্সনের একটাই প্রবলেম থাকে। একটা মাত্র পার্সনের পেটে ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকে, হাঁটুতে ব্যথা থাকে, একটাই জায়গাতেই থাকে, একসাথে অনেকগুলা ব্যথা হয় না কিন্তু, যদি সে মারাত্মক অ্যাক্সিডেন্ট না করে। ঠিক তেমনি আপনাকে একটা পার্সনের একটাই প্রবলেম সিলেক্ট করতে হবে। এটাই বলছে কন্টেন্টে তুমি এটা করবা। তুমি হাজারটা প্রবলেম বলা, হাজার মানুষকে টার্গেট করা, তুমি কন্টেন্টে house wives, corporate house wives সব নিয়ে বলতেছো, এটা না করা আছে। সে বলেছে একটা পার্সনকে টার্গেট করো, একটা প্রবলেম ইন্ডিকেট করো, একটা প্রবলেমের সলিউশন দাও। তারপরে আসে হচ্ছে প্লেস। প্লেসটা হচ্ছে আপনি যে প্রবলেমে টার্গেট করছেন, আপনি যে পার্সনটাকে টার্গেট করছেন, সেই পার্সনটা কি এখন জানে যে তার প্রবলেম আছে, নাকি সে জানে না, সে মার্কেট অ্যাওয়ারনেসে কোন স্টেজে আছে। প্রবলেম অ্যাওয়ারনেস করতে হবে, সলিউশন অ্যাওয়ারনেস করতে হবে, নাকি প্রোডাক্ট অ্যাওয়ারনেস করতে হবে। এই যে আমরা ঘি মধুর অ্যাড দিই, এটা হচ্ছে প্রোডাক্ট অ্যাওয়ারনেস। যারা বুঝেন না মার্কেট অ্যাওয়ারনেস, তাদেরকে বোঝানোর জন্যই বলছি। আমরা ঘি মধু শাড়ি এগুলো প্রোডাক্ট অ্যাওয়ারনেস, মানুষ এগুলো চেনে, ঠিক আছে। এমন কোনো কিছু থাকে যে প্রবলেমগুলোর সলিউশন মানুষ জানে না, প্রোডাক্ট তো দূরে থাক, এটা যে প্রোডাক্ট আছে সেটাও সে জানে না, বাট সে জানে তার প্রবলেম আছে কিন্তু সলিউশন জানে না। সো আমরা সলিউশন অ্যাওয়ার করব। যদি দেখা যায় যে তার যে প্রবলেম আছে সেটাই সে জানে না, তাহলে আমাদেরকে কি প্রবলেম অ্যাওয়ার করতে হবে। আপনি রাতে ঘুমান না, এটা আপনার কাছে নর্মাল, কিন্তু আপনি জানেন না এটা কি প্রবলেম, কি সমস্যা আপনার, এটা আপনার শারীরিকভাবে কি প্রবলেম করছে এটা আপনি জানেন না। সো আপনার ঘুম হয় না, এটা হচ্ছে আপনি একটা পরিস্থিতি, এই পরিস্থিতি আপনি যখন ইন্ডিকেট করে কোনো অডিয়েন্সকে বলবেন, এটা হচ্ছে আনঅ্যাওয়ার, কিচ্ছু জানে না। যখন বলবেন যে তোমার ইনসোমনিয়া প্রবলেমের কারণে ঘুম হয় না, তখন মানুষ বুঝবে আচ্ছা এটা হচ্ছে প্রবলেম, এই কারণে আমার ঘুম হচ্ছে না। তুমি ইনসোমনিয়া রোগ যদি সারাতে চাও তাহলে এই কাজগুলো করো, এটা হচ্ছে সলিউশন। আর আপনি যখন কোনো একটা থেরাপি দিবেন, কোনো মেডিসিন দিবেন, এটা হচ্ছে প্রোডাক্ট। সো এই স্টেজগুলোতে আপনাকে প্লেস নির্ধারণ করতে হবে যে কোনো একটা, যে আপনি সলিউশন অ্যাওয়ারে কন্টেন্ট বানাবেন, প্রবলেম অ্যাওয়ারে কন্টেন্ট বানাবেন, নাকি প্রোডাক্ট অ্যাওয়ারে কন্টেন্ট বানাবেন। শুধু প্রোডাক্টের গুণগান গাইলাম, কাস্টমার সবসময় কিনবে না, তাকে সলিউশনও বোঝাতে হবে, আবার প্রবলেমও বোঝাতে হবে। এরপরে আসি ফানেল। এটা আমরা সবাই জানি, কোল্ড ওয়ার্ম হট। আপনার সাথে মানে আপনার যে প্রোডাক্ট আছে, আপনার প্রোডাক্ট আছে, আমার প্রবলেম, আপনার যে প্রোডাক্ট আছে আপনার আমি কোনোদিন দেখিই নাই, আপনি ডিরেক্টলি এসে আমারে বলতেছেন যে ভাই আমার ঘুমের ঔষধ অনেক কাজে লাগে, তুমি এটা খেলেই তোমার কি ঘুম চলে আসবে। এখন আমি তো আপনাকে চিনি না, আপনি হয়তোবা আমার কাছে কোল্ড, রাইট? আমি আপনার কাছে কোল্ড। সো এই অবস্থায় কি হচ্ছে, আপনি অ্যাকচুয়াল আমাকে সেল করতে পারতেছেন, আমার কাছে সেল করতে পারতেছেন, কারণ আমি আপনাকে চিনি না। তো আপনি কি আসলে কি ডাক্তার না অন্য কিছু, মানে আপনার প্রোডাক্ট কি অথেন্টিক সেটা কিন্তু আমি জানি না। সো আপনি আপনার কাছে বা আপনার সাথে আমার রিলেশনটা হচ্ছে কোল্ড। সো আমরা যে রিলেশনে আছি সেটা কোল্ড ফানেলে। আপনি আমাকে একটা ভিডিও দেখালেন, আপনি আমাকে প্রবলেম অ্যাওয়ার করলেন যে আপনার ঘুম হয় না এই কারণগুলোতে। আমি আপনার ভিডিওটা দেখলাম, প্রবলেম অ্যাওয়ার করে আপনি আমাকে সলিউশনও বুঝালেন, আমি কিন্তু আপনাকে এখন চিনি। সো আপনি হয়ে গেলেন আপনার আমার রিলেশনটা হচ্ছে ওয়ার্ম, ওয়ার্ম ফানেলে পড়লাম, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার হট। সো আমাদেরকে এই চারটা জিনিস ম্যাচ করে তারপরে অ্যাকচুয়ালি কন্টেন্ট বানাতে হবে। আপনি যদি ধুমধাম যে কোনো মন চায় প্লেস, ফানেল, প্রবলেম এগুলো না দেখে জাস্ট কন্টেন্ট বানান, আপনার সেল খুব একটা হবে না। অ্যান্ড কন্টেন্ট ফ্রেমওয়ার্কের মধ্যে AI যেটা বলছে মোস্ট ইম্পর্টেন্টলি সেটা হচ্ছে ভ্যালু ড্রিভেন কন্টেন্ট। আর বর্তমানে ম্যাক্সিমাম উদ্যোক্তারাই এজেন্সির কথায় প্রোডাক্ট বেসড কন্টেন্ট বানায়। আর প্রোডাক্ট ড্রিভেন কন্টেন্ট যখন আপনি বানাবেন তখন যেটা হবে যে আপনার সেল ডাউন হবেই, রিচ দিবে না। AI directly বলছে যে তোমার কন্টেন্টে ভ্যালু দিতে হবে। ভ্যালু মিন্স মানুষকে শিখাতে হবে, মানুষকে জানান দিতে হবে, মানুষ উপকার পাবে আপনার কন্টেন্ট দ্বারা। আর ঠিক তখনই AI আপনার কন্টেন্টের রিচ বাড়িয়ে দিবে, তারপরে যে আপনি অফার করেন। এখন কথা হচ্ছে কন্টেন্টে কখন প্রবলেম ইন্ডিকেট করবেন, কিভাবে পার্সনকে মেনশন করবেন, প্লেস কিভাবে হবে, ফানেল কিভাবে হবে, পুরো মিক্সের জন্য আমি 5 দিনের একটা সিরিজ ভিডিও বানিয়েছি, এভরিথিং স্টেপ বাই স্টেপ, এইটা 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 কিভাবে আপনার কন্টেন্টে নিয়ে আসবেন সেটা আপনি পেয়ে যাবেন, নিচে ডিসক্রিপশনেই পাবেন। বাট এর আগে বাকি অংশটুকু আগে বুঝতে হবে। সো কন্টেন্ট ফ্রেমওয়ার্কে এই চারটা জিনিস, পার্সন, প্রবলেম, প্লেস, ফানেল, এই চারটা জিনিস মেনটেন করে আপনি যদি কন্টেন্ট দিতে পারেন ইনশাল্লাহ আপনার সেল বৃদ্ধি পাবে। বাট কন্টেন্টগুলা যে আমি এখানে বসাবো AI কিভাবে বুঝবে এটা আপনাকে বুঝতে হবে, যে আমি কোন কথাটা বললে সে বুঝবে যে আমি এই পার্সনকে টার্গেট করছি, এই প্রবলেমটা ইন্ডিকেট করছি, কিভাবে বলবেন, কিভাবে শো করবেন। সো আমরা এটা এখন দেখে নিই। সো এটা হচ্ছে আপনার অ্যাডের স্ট্রাকচার, আর আপনি এই স্ট্রাকচারে যদি সঠিকভাবে কন্টেন্ট বসাতে পারেন তাহলেই AI বুঝে নিবে, শিখে নিবে যে আপনার টার্গেট কাস্টমারকে, অডিয়েন্সকে, তার কাছে কি প্রবলেমের সলিউশন দিবেন এবং আপনি কি অফার করছেন। সো প্রথমে হচ্ছে আপনার একটা লাইন থাকে, প্রথমে ক্যাপশনের মধ্যে একটা লাইন থাকে, এটা হচ্ছে হুক। এটা আপনি হেডলাইন হিসেবেও ধরতে পারেন, ক্যাপশনের হেডলাইন। এই হেডলাইনটাকে হুক হয়। অনেকেই বলে যে আপনি কি রাতে ঘুমাতে পারছেন না, এটাই হুক। এটা কি? Cold hook. যখন আপনি কোয়েশ্চেন করেন, প্রশ্ন করেন, তখন কোল্ড অডিয়েন্স সেটা টার্গেট হয়। সো ওয়ার্ম অডিয়েন্সকে একভাবে করে, হট অডিয়েন্সকে আরেকভাবে করে। ওয়ার্ম অডিয়েন্সে ডিরেক্ট অফার করা যায়, হট অডিয়েন্সকে আপনি ডিরেক্টলি প্রোডাক্ট শো করতে পারবেন। আর যখন সে কিছুই জানে না, that means cold, তখন তাকে আপনি কোয়েশ্চেন করবেন, তার প্রবলেমটা ইন্ডিকেট করে। এটা হচ্ছে একটা হুক। আর এখানে ধরেন যে আপনি ডিটেলস লিখে সলিউশন দিলেন, গেল, সে হুকে বুঝলো যে আপনি কোন সমস্যাটা, প্রবলেমটা ইন্ডিকেট করছেন। If possible আপনি এখানে পার্সন, আমরা যে পার্সনটা বললাম একটু আগে, person, problem, place, funnel, person এবং প্রবলেম দুইটাই এটা এখানে ইন্ডিকেট করে দিলেন, সে কিন্তু এটা পড়বে, পড়ে বুঝে যাবে। আসি হচ্ছে হুক নাম্বার 2। এইটা হচ্ছে ক্রিয়েটিভ, হতে পারে এটা আপনার ইমেজ অথবা ভিডিও। ভিডিওর এখানে একটা হেডলাইন থাকে না, ছোট্ট করে 2-3 ওয়ার্ডে, এটাও হুক, এটাও অনেকে দেখে আটকে যায়। এখানেও সে রিড করতে পারে। আপনি এখানে যদি প্রবলেমটা ইন্ডিকেট করেন পার্সন না বলে, সেটা তো আপনি প্রবলেম বোঝাতে পারবেন। তারপরে আসি হচ্ছে হুকের ভিজুয়াল। এই ভিজুয়ালটাও সে রিড করতে পারে। আপনি এখানে কয়টা মানুষ রেখেছেন, সে কি পরে আছে, সে কিভাবে হাঁটছে, এভরিথিং AI ভিজুয়ালটা দেখে বুঝতে পারে যে আপনি কাকে টার্গেট করছেন, কি ধরনের মানুষ এটা করবে। একজন হেঁটে যাচ্ছে, একজন বসে আছে, একজন অনেক মোটা, এ ধরনের অনেক ধরনেরই অডিয়েন্সকে আপনি এখানে ভিজুয়ালাইজ করাতে পারেন। তো আপনি যাকে টার্গেট করছেন তাকে তো স্পেসিফিক হতে হবে, প্রবলেমটা বুঝতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে ভিজুয়ালাইজ করে কন্টেন্ট দিতে হবে। আসি তারপরে হচ্ছে হেডলাইন। এই হেডলাইনে আপনি ডিরেক্টলি কি করবেন, অফার করবেন, ঠিক আছে? ঘুমের ঔষধ দিতে পারেন, থেরাপি দিতে পারেন, যে কোনো কিছু। এটাও অ্যাকচুয়ালি অফার হয়। এখানে যদি আপনি প্রবলেম ইন্ডিকেট করেন, আপনি এখানে সলিউশন দেন, সলিউশনটা আপনি অফারে দেন। এখন আপনার অবজেক্টিভ যদি হয় সেলস, তাহলে দেন হচ্ছে অর্ডার নাও। আপনার যদি হয় এঙ্গেজমেন্ট, তাহলে দেন হচ্ছে অ্যাপ্লাই নাও, অথবা আরো অনেক কিছু আছে। আপনার যদি হয় যে ট্রাফিক আপনি জাস্ট কোল্ড অডিয়েন্স সেন্ড করবেন, আপনি লার্ন মোর দেন। এভাবে আপনাকে এই অ্যাডটা তৈরি করতে হবে যেটা দ্বারা সে অ্যাড পড়ে দেখে বুঝে নিবে আপনার টার্গেট অডিয়েন্সকে, প্রবলেম কি, কোন প্লেসে বা মার্কেটে অ্যাওয়ারনেসে আপনি করছেন এবং ফানেলটা কি। এবং মজার বিষয় হচ্ছে আমরা যে ফানেলের কথা বলি, রিটার্গেটিং এর কথা বলি, কোল্ড ওয়ার্ম হটের AIDA funnel, সেটা পর্যন্ত AI নিজে করে দিবে। যদি আপনি কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করে রাখেন, that is enough. Say automatically ওই অডিয়েন্সে যারা আসবে আপনার অ্যাড দেখে বুঝে নিবে কাকে দেখাতে হবে, কাকে দেখাতে হবে না। তো এখানেও আপনার কোনো কাজ নেই, আর তারা এটা 100% অ্যাসিওর করছে এটা AI নিজেই করতে পারবে।
সো আপনার আর সেলস নিয়ে কোনো সমস্যা থাকে না, রাইট? সো আপনি কি করবেন, এই হুকগুলো যদি আপনি সঠিকভাবে কন্টেন্টে মিক্স করতে পারেন, বসাতে পারেন, তাহলে আপনার কন্টেন্ট বানানোর যে ফ্রেমওয়ার্কটা আমি দিলাম 3PF, person, problem, place, funnel, এই সম্পূর্ণ হবে এবং আপনার কন্টেন্ট ভালো হবে, রেজাল্ট ভালো হবে এই Andromeda AI দ্বারা। সো এই হচ্ছে টোটাল অ্যাকচুয়াল Andromeda AI এর আপডেট। আপনি যদি সঠিক কন্টেন্ট তৈরি করতে পারেন, that is enough. বাকিটুকু AI নিজ দায়িত্বে দেখে নিবে এবং আপনার রেজাল্ট ভালো হবে। আর এর কিছু নিয়ম আমি আপনাদেরকে বলে দিই। এক নাম্বার হচ্ছে প্রতি সপ্তাহে আপনাকে 5 থেকে 10টি, প্রথম অবস্থায় 5 থেকে 10টি কন্টেন্ট একটা ক্যাম্পেইনেই দিতে হবে। সো এর জন্য মাল্টিপল ক্যাম্পেইন রান করার কোনো দরকার নেই। আপনি একটা ক্যাম্পেইনে 5 থেকে 10টি প্রতি সপ্তাহে অ্যাড দিবেন। এখন ভাবতে পারেন যে অ্যাডে প্রচুর খরচ হবে, না, আপনার এই 10টি কন্টেন্টের মধ্যে যে কন্টেন্ট ভালো হবে, that means আপনি ফ্রেমওয়ার্কটা মেনটেন করবেন এবং বুঝবে যে হ্যাঁ এটা রিচ করানো পসিবল, সেটাতেই রিচ করাবে এবং ততটুকুই টাকা কাটবে যতটুকু রিচ করাতে পারছে। যদি রিচ না হয় তাহলে টাকা কাটবে না। সো এখানে আপনার টাকা বেঁচে যাচ্ছে। সো যেটা বাজে কন্টেন্ট হবে বা কন্টেন্ট কোনো অ্যাঙ্গেলে কাস্টমারের সাথে অডিয়েন্সের সাথে ম্যাচ করবে না, সেটাতে AI আপনার কোনো টাকা খরচ করবে না। তারপরের কথা হচ্ছে আপনার যে কন্টেন্ট হবে, কন্টেন্টে অবশ্যই বিভিন্ন ভ্যারিয়েশনে হতে হবে। একটাই অ্যাভাটার হবে, একটাই পার্সন হবে, আর তার বিভিন্ন অ্যাঙ্গেল, বিভিন্ন প্রবলেম, বিভিন্ন সাইকোলজিক্যাল ফ্যাক্টর, বিভিন্ন অবজেকশন আপনার প্রোডাক্ট নিয়ে, আপনার বিভিন্ন টাইপের চিন্তা যেটা অডিয়েন্স এখন করছে, সেটা মার্কেট অ্যাওয়ারনেস এবং আপনার ফানেল অনুযায়ী বুঝে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাকে অ্যাড দিতে হবে। এবং নাম্বার 3 হচ্ছে আপনি ফানেল অনুযায়ী যদি কোল্ড অডিয়েন্সকে টার্গেট করেন তাহলে সিম্পল ট্রাফিক অ্যাড রান করবেন অথবা হাইয়েস্ট এঙ্গেজমেন্ট অ্যাড। যদি আপনি ওয়ার্ম অ্যাড রান করেন তাহলে লিড অ্যাড রান করবেন, আর যদি আপনি সেলস বা ডিরেক্টলি প্রোডাক্ট সেল করতে চান তাহলে সেলস অ্যাড রান করবেন। সো এই তিনটা অবজেক্টিভ ফানেল অনুযায়ী আপনাকে বুঝে রান করতে হবে। আর এই যে পুরা নিয়মটা, এইটার যে চার্ট আছে, কোন মার্কেটিং ফানেলে কোন সেলস ফানেল হবে এবং কোন সেলস ফানেলে কোন অবজেক্টিভ হবে, কোন অবজেক্টিভে কি ধরনের অ্যাড রান করবেন, এই পুরো চার্ট যদি পেতে চান তাহলে আমাদের নিচে ডেসক্রিপশনে লিংক আছে, লিংকে একটা আর্টিকেল পাবেন, একটা পুরো ইবুক পাবেন, সম্পূর্ণ ইবুক, যেখানে আপনাকে যা বলেছি তাছাড়াও আরো অনেক ব্যাপার আছে যেগুলো আপনি জানতে পারবেন এবং আপনার অ্যাড রান করা সহজ হয়ে যাবে। তাছাড়া ইবুকের মধ্যে ফ্রি ট্রেনিং আছে, এই ফ্রি ট্রেনিং এ আপনি যা যা করা লাগে সরাসরি দেখানো হয়েছে যে কিভাবে করবেন, কিভাবে কন্টেন্ট তৈরি হবে, কিভাবে ইমোশনাল ড্রিভেন কন্টেন্ট তৈরি করে আপনি আপনার কন্টেন্টকে ভাইরাল পর্যন্ত করতে পারেন, অ্যাডও রান করতে হবে না, তবুও সেল আসবে। এই সব কিছু যদি আপনি জানতে চান তাহলে নিচে ডেসক্রিপশনের লিঙ্ক দেখে নিন। আর আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে, আপনি হেল্পফুল মনে করেন, আপনার ভ্যালু দেয়, তাহলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেল সাবস্ক্রাইব করলে এরকম স্পেসিফিক ভ্যালু ড্রিভেন কন্টেন্ট আমি আপনাদেরকে দিব কোনো অ্যাড ছাড়াই, আর যেটা দ্বারা আপনার বিজনেস আপনি গ্রো করতে পারবেন। ধন্যবাদ।